মাফিয়া তান্ত্রিকগত বিষয় এবং গোপনীয় তথ্য সংগ্রহ সমাজকে একমাত্র।
জামাতে ইসলামের আমাদের যে দোকানপাট এইগুলা তারা খেয়াল রাখরা, দেখরা, দেখাশোনা কররা এবং বাড়ি ঘরেও আইতরা গেছইন এবং বাজারও গেছইন, দক্ষিণ বাগ সার্বজনীন মন্দিরও গেছইন তাইন তাইন হ্যাঁ বিমলবাবু আর্মি তাইনও আমার কাছে তাইন কইছেন, তাইন গেছইন যে ইয়া দেখা সাক্ষাৎ কুশল জানছেন, নিরাপত্তার ইয়ে করছেন, দুশ্চিন্তা না করার লাগি তারা সব সময় আসেন, সর্বক্ষণিক সহযোগিতার আসেন।
সার্বজনীন দেবস্থলীতে আজ দক্ষিণবাগ জামাত ইসলামের নেতৃবৃন্দ আজ আমাদের এই মাণ্ডপে উপস্থিত হয়েছেন। আমি কৃতজ্ঞতাভাবে তাদেরকে আমি স্মরণ করি এবং ধন্যবাদ জানাই যে আমরা এই সংকটময় মুহূর্তে তারা যে আমাদের পাশে আছে, সেজন্য আন্তরিকভাবে আন্তরিকভাবে আমি তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করি।
আমরা আজকে বর্তমান পরিস্থিতিতে, দেশের সার্বিক পরিস্থিতিতে আমরা দক্ষিণবাগ বাজার এবং দক্ষিণবাগ ইউনিয়নের সকল নিরীহ শান্তিপ্রিয় মানুষের পাশে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে দাঁড়িয়েছি। আমরা এখন দক্ষিণবাগ সার্বজনীন দেবস্থলীতে এখন আছি। আমাদের নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমরা দেবস্থলীর সার্বিক নিরাপত্তার ব্যাপারে আমরা খোঁজখবর নিয়েছি। প্রতিদিনই আমরা আসতেছি, তার অংশ হিসেবে আজকেও আমরা এসেছি। আমরা এখানে এসে আমাদের সনাতন ধর্মাবলম্বী অনেক ভাইরা ওনারাও এখানে আছেন, আমরাও এসেছি। ইনশাল্লাহ আমাদের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা এবং খুবই ভালো আছে। আমরা সম্প্রীতির মাঝে আছি, সকলে মিলেমিলে আছি, মিলেমিশে আছি। আশা করছি পরবর্তী দিনগুলোও আমরা এরকম মিলেমিশে সকলে মিলে ভালোভাবে আমাদের সময় যাবে।
জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের সকল নেতাকর্মীরা আমরা বড়লেখার মানুষের জান মাল ইজ্জতের হেফাজতের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে গিয়েছি। ছাত্র জনতার এই বিজয় উল্লাসে হাজার হাজার মানুষ বড়লেখার রাজপথে এসেছে, কিন্তু একজন মানুষও বড়লেখা বাজারের কোনো ব্যবসা প্রতিষ্ঠানের একটিও তালা ভেঙে নাই এবং প্রত্যেক মানুষের দোকান পাট সহ সব কিছু নিরাপদ রেখেছে। এবং আমরাও চেষ্টা করেছি জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্রদল, যুবদল সহ সকল সংগঠনের নেতৃবৃন্দ আমরা চেষ্টা করেছি যে মানুষের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং আমাদের সকলের চেষ্টার ফসল হিসাবে আমরা আমাদের সকলের এই ক্ষয়ক্ষতি থেকে আমরা আমাদের উপজেলাকে রক্ষা করতে পেরেছি। আমরা সারাটি রাত বসে জামায়াত ইসলামীর নেতৃবৃন্দ এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ আমরা পালাক্রমে পাহারা দিয়ে আমরা থানার সম্পদ, এই রাষ্ট্রীয় সম্পদটা, জনগণের সম্পদটাকে আমরা রক্ষা করার চেষ্টা করেছি।